আপনি কি জানেন আবারও দুয়ারে সরকারের ক্যাম্প হতে চলেছে এবং সেই দুয়ারে সরকারে আপনি কি কি সুবিধা পেতে পারেন? আপনি লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, বিভিন্ন একাধিক প্রকল্প কিন্তু আপনার বাড়ির সামনে। আবারও সেই দুয়ারে সরকার, নবম দুয়ারে সরকারের ক্যাম্প হতে চলেছে। মৎস্য ক্রেডিট কার্ড, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, একাধিক প্রকল্প কিন্তু আবারও দুয়ারে সরকারের ক্যাম্পে যেরকম আনা হয়েছে, তার সঙ্গে কিন্তু বাল্য বিবাহ বন্ধ করতে হবে, বাল্য বিবাহ প্রতিরোধ করতে হবে, সেই নিয়েও কিন্তু জেলা শাসক সংবাদ মাধ্যমের মুখোমুখি। দুয়ারে সরকারে, নবম দুয়ারে সরকারে কি কি প্রকল্প থাকছে এই ক্যাম্পে, তা একবার শুনে নেওয়া যাক।
নমস্কার। প্রথমে আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, শর্ট নোটিসে আপনি এখানে উপস্থিত হয়েছেন। আমাদের যে দুয়ারে সরকার ফেজ 9 আছে, আবার স্টার্ট হচ্ছে from 24th of January 2025 and it will end on 28th of Feb 2025. There are two components, দুটি components আছে এখানে। One component is receipt of applications, তার যে ডেট আছে, that is from 24/1/2025, that is 24 জানুয়ারি থেকে আমাদের এই দুয়ারে সরকার ক্যাম্প স্টার্ট হবে and receipt of applications will end on 1st of Feb. Plus আমাদের যে processing of application plus final যে সার্ভিস ডেলিভারি আছে, তার যে টাইম পিরিয়ড দেওয়া হয়েছে up to 28th of Feb. তো প্রায় এক মাস মধ্যে আমাদের সমস্ত যে অ্যাপ্লিকেশনস আছে তাকে রিসিভ করতে হবে, প্রসেস করতে হবে, প্লাস ফাইনাল যে আছে ডিসপোজাল করতে হবে। আমাদের যে এর আগে দুয়ারে সরকার 8 ছিল, সেখানে টোটাল যে ক্যাম্প সংখ্যা ছিল, that was 5703. এবার আমাদের যে দুয়ারে সরকার 9 আছে, সেখানে একটু ক্যাম্প যে সংখ্যা আছে ইনক্রিজ করা হয়েছে, it is 6059. এবার আমি বেশি মোবাইল ক্যাম্পস উপরে ফোকাস করছি, because আমাদের এখানে কিছু কিছু এরিয়াজ আছে যে খুবই ইন্টেরিয়ার্স আছে, প্রান্তিক এলাকা, সেখানে আমাদের বেসিক্যালি প্রশাসনকে পাঠাতে হবে, সেখানে অ্যাপ্লিকেশন যে আছে রিসিভ করতে হবে, প্লাস সেখানেই আমাদের অ্যাপ্লিকেশনকে ডিসপোজ করতে হবে। এই ব্যবস্থা যে আছে এবার আরও একটু স্ট্রং করা হয়েছে। প্রায় 37 services are there. এবার যে আছে গত বছর মতন সেমই সার্ভিসেস মোটামুটি আছে, এক্সেপ্ট যে এগ্রিকালচার যে আছে কিছু নতুন নতুন স্কিম দিয়েছে। তো সমস্ত যে সার্ভিসেস আছে অ্যাট ডোর স্টেপস যে আছে, আমাদের ফর্মগুলি ফ্রি অফ কস্ট অ্যাভেলেবল থাকে। সমস্ত যে ব্যবস্থা আছে, it is free of cost. প্রত্যেকটা যে ক্যাম্প আছে তার যে জিও ট্যাগিং করা হয়েছে, প্রত্যেকটা ক্যাম্প যে আছে সেখানে একটা সুপারভাইজারি অফিসার যে আছে ডেপিউট করা হয়।
আমাদের যে হাইলাইট থাকবে এবার দুয়ারে সরকারে, আমি একটা অ্যানালিসিস করলাম কি আমাদের প্রায় 150 টু 160 এরকম এরিয়াজ আছে যেখানে child marriage plus teenage pregnancies বেশি আছে। তো এই এরিয়াগুলি অলরেডি চিহ্নিত করা হয়েছে। সেখানে আমাদের যে চাইল্ড ম্যারেজ প্রিভেনশন প্লাস নিয়ে আমি ফোকাস ওয়ে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করব। প্লাস যদি পসিবল হয়, আমি চেষ্টা করছি কি সেখানে কিছু নাটক ইয়া আরও কিছু কম্পিটিশন আমি করতে চাই, so that people are aware কি ভাই, child marriage has to be prevented in this district, because আমাদের যে চাইল্ড ম্যারেজ একটু সিরিয়াস প্রবলেম আছে ইন পশ্চিম মেদিনীপুর। আমাদের প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা ব্লকে হেলথ ক্যাম্পস হবে। আমি অলরেডি ইনস্ট্রাকশন দিয়েছি, প্রত্যেকটা ব্লকে একটা ডিসেবিলিটি ক্যাম্প হবে। প্লাস আমাদের এই ডিস্ট্রিক্টে রোড অ্যাক্সিডেন্টস যে আছে, তার যে ফ্রিকোয়েন্সি একটু বেশি আছে। কিছু কিছু এরিয়া চিহ্নিত করা হয়েছে যেখানে আমাদের রোড অ্যাক্সিডেন্টস বেশি হয়। তো সেখানে আমাদের যে রোড অ্যাওয়ারনেস, সেফটি অ্যাওয়ারনেস নিয়ে আমাদের যে আছে ক্যাম্প চলবে। This will be the part of this দুয়ারে সরকার। এর ছাড়া আমাদের যে জেজেএম জল স্বপ্ন আছে, সেখানে আমাদের একটু বেশি ফোকাস করতে হবে। সেখানে যে আছে আমাদের যে ওয়াটার কনজারভেশন, কি করে যে জল যে আছে ভালো করে যে আছে আমি ব্যবহার করতে পারবো, কি পদ্ধতি আছে কি জল যে আছে আমাদের যে ছেলে মেয়ে যে খায়, এটা কি করে 100% যে আছে আমি যে আছে সেভ করতে পারবো, তার যে আছে অ্যাওয়ারনেস করার ক্ষেত্রে আমি পদ্ধতি নিচ্ছি। আমাদের যে ফোকাস এরিয়া আছে, that is PVTGs, যে আমাদের যে লোধা সাবার কমিউনিটি আছে, সেখানে এর আগে অলরেডি আমি ক্যাম্প করে ফেলেছি। সেখানে যে আমাদের কাস্ট সার্টিফিকেটস নিয়ে যে ইস্যুস ছিল মোটামুটি that has been looked into, কিন্তু আরও বেশ কিছু সমস্যা আছে। পাট্টা থেকে স্টার্ট করছি আমি, ল্যান্ড রেকর্ড থেকে স্টার্ট করছি, আরও বেশ কিছু সার্ভিসেস আছে যেখানে যে আছে আমাদের সেখানে অ্যাপ্রোচ করতে হবে, প্লাস তাকে বেসিক্যালি ইয়ে সার্ভিসেস দিতে হবে। আমাদের যে মোটামুটি যে স্কিমস আছে, তার মধ্যে আমাদের যে খাদ্য সাথী, স্বাস্থ্য সাথী, ডিসেবিলিটি সার্টিফিকেটস, দেন আপনার যে কাস্ট সার্টিফিকেটস, তপশিলি বন্ধু, মেধাশ্রী, শিক্ষাশ্রী, জয় জোহার, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক, লক্ষ্মীর ভান্ডার, widow pension, old pension, কৃষক বন্ধু, KCC, Agriculture Infrastructure Fund, then BKSY, financial assistance for purchasing of farm machinery, Aikyashree, students credit card, bank related যে আমাদের opening of bank accounts, linking Aadhaar বাধার নিয়ে, then mutation of agricultural land, then বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, Registration of migrant workers, Matsyajibi credit card, registration of fishermen, KCC, artisans and weaver registration, registration in Udyam portal, Bhabishyat credit card, SHG credit linkage, electricity waiver, new connections, and Mission for Integrated Development of Horticulture. তো এই যে স্কিমসগুলি আছে, এই স্কিমসগুলি যে আছে will be the part of this Duare Sarkar. Apart from this, যদি কারা কিছু অভিযোগ থাকে, he can also file a complaint regarding আপনার বাংলার বাড়ি গ্রামীণ আছে या আরও কিছু ব্যবস্থা আমাদের ইমপ্রুভ করতে হবে, তার জন্য কমপ্লেন করতে পারবে, because there will be a complaint box in each and every camp. তো এই আমাদের ওভারঅল ইনফ্রাস্ট্রাকচার আছে অ্যাভেলেবল ফর দুয়ারে সরকার। এই দুয়ারে সরকার যে আছে 24th থেকে স্টার্ট করছি, আগামী দিন ছুটি আছে, then there will be 24th and 25th, then আবার যে আছে আমাদের 26th of January আছে, সানডে আছে। তো প্রায় 8 ডেজ আছে আমাদের দুয়ারে সরকার। তো আমি রিকোয়েস্ট করছি আমাদের যে পশ্চিম মেদিনীপুরের যে জনগণ আছে, they can come to these camps, plus যে যে সার্ভিস তার দরকার আছে সে সার্ভিস ওখান থেকে যে আছে অ্যাভেল করতে পারবে। প্লাস ওখানে application, everything is free of cost. সেখানে কিছু টাকার ব্যাপার নেই, কাউকে টাকা দিতে হবে না। আপনার যদি কোথায় কিছু অভিযোগ আছে, সেই অভিযোগ আপনি জমা করতে পারবেন। প্লাস ইনফ্রাস্ট্রাকচার নিয়ে আপনার যদি কোথায় কিছু রিকোয়ারমেন্টস থাকে या কিছু ইস্যুস থাকে, সেই ব্যবস্থা ওখানে করা হয়েছে। So this is from my side. তো অলরেডি সমস্ত যে ব্যবস্থা আছে, we are ready for that. সমস্ত বিডিওসকে অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, এসডিও অলরেডি যে আছে রিভিউ করেছেন অ্যাট their level. Start করছি, আগামী দিন ছুটি আছে, then there will be 24th and 25th, then আবার যে আছে আমাদের 26th of January আছে, সানডে আছে। তো প্রায় 8 ডেজ আছে আমাদের দুয়ারে সরকার। তো আমি রিকোয়েস্ট করছি আমাদের যে পশ্চিম মেদিনীপুরের যে জনগণ আছে, they can come to these camps, plus যে যে সার্ভিস তার দরকার আছে সে সার্ভিস ওখান থেকে যে আছে অ্যাভেল করতে পারবে। প্লাস ওখানে application, everything is free of cost. সেখানে কিছু টাকার ব্যাপার নেই, কাউকে টাকা দিতে হবে না। আপনার যদি কোথায় কিছু অভিযোগ আছে, সেই অভিযোগ আপনি জমা করতে পারবেন। প্লাস ইনফ্রাস্ট্রাকচার নিয়ে আপনার যদি কোথায় কিছু রিকোয়ারমেন্টস থাকে या কিছু ইস্যুস থাকে, সেই ব্যবস্থা ওখানে করা হয়েছে। So this is from my side. তো অলরেডি সমস্ত যে ব্যবস্থা আছে, we are ready for that. সমস্ত বিডিওসকে অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, এসডিও অলরেডি যে আছে রিভিউ করেছেন অ্যাট their level. তো 24 থেকে আমাদের দুয়ারে সরকার যে ক্যাম্পস আছে স্টার্ট হবে। আমি আশা করছি কি এর আগে যেরকম আমাদের দুয়ারে সরকার এখানে করা হয়েছে, প্রায় 55,19,774, 55,19,774, এখন পর্যন্ত যতগুলি দুয়ারে সরকার হয়েছে সেখানে উপর ফুটফল হয়েছে। তো এই সমস্ত যে ব্যবস্থা আছে আমাদের যে পশ্চিম মেদিনীপুরের যে জনগণ আছে তার জন্য আছে। আশা করছি কি এই যে ক্যাম্পস আছে, এই যে সমস্ত যে পরিকাঠামো যে রেডি হচ্ছে, সমস্ত লোকজন যে আছে এই সার্ভিস অ্যাভেল করবে। Plus we are there for everyone. Already ADMs K block and sub division wise tag করা হয়েছে। সমস্ত senior officers will be in the field. BDOs, SDOs K instruction দেওয়া হয়েছে to visit the camps. Nabanna থেকে যে আছে সিনিয়র অফিসার্সকে ট্যাগ করা হয়েছে উইথ ঘাটাল, খড়গপুর অ্যান্ড মেদিনীপুর। তো এই যে সমস্ত ব্যবস্থা আছে, উইথ অ্যান অবজেক্টিভ কি যতগুলি পসিবল আছে to reach the interior areas, plus যে প্রান্তিক এলাকা আছে সেখানে আমি সমস্ত যে সার্ভিস আছে এটা আমি দিতে পারবো। So this is from my side. Thank you.
Service delivery?
Service delivery যে আছে up to 28th of February আমাদের শেষ করতে হবে। কিন্তু আমার যে পদ্ধতি আছে, যেদিন থেকে আমাদের ক্যাম্পসগুলি স্টার্ট হবে সেদিন থেকেই আমাদের যে প্রসেস স্টার্ট হবে, এনকোয়ারি থেকে স্টার্ট করে বাকি যে ব্যবস্থা আছে সেদিন থেকে আমি স্টার্ট করছি।
স্যার, অ্যাক্সিডেন্ট প্রবণ এলাকাতে ওটা কি হেলথ ক্যাম্প করা হবে না?
হ্যাঁ। আমাদের বেসিক্যালি হেলথ ক্যাম্পস তো ঠিক আছে, সেখানে ডক্টর থাকবে, নার্স থাকবে, ওষুধ থাকবে। এর ছাড়া অ্যাওয়ারনেস ক্যাম্প হবে, রোড সেফটি মেজার্স কি আছে। হ্যাঁ, ক্যাম্প প্লাস অ্যাওয়ারনেস ক্যাম্প।